নোয়াখালীর চাটখিলে প্রকৃতির ছোঁয়া ও মনোরম পরিবেশে গড়ে তোলা হচ্ছে দশতলা বিশিষ্ট একটি লাক্সারিয়াস ভবন মদিনা টাওয়ার এক। প্রতিটি ফ্ল্যাটে থাকছে তিনটি বেডরুম, ড্রয়িং ডাইনিং, তিনটি বাথরুম, একটি কিচেন, দুটি বারান্দা। এছাড়া থাকছে দুটি লিফট ও অগ্নি নির্বাপন ব্যবস্থা, চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড, জেনারেটর ও সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নিরাপত্তা পর্যবেক্ষণ সহ প্রতিটি শেয়ারের জন্য একটি করে মোটরসাইকেল পার্কিং সুবিধা। স্বল্প মূল্যে ও সহজ কিস্তিতে আধুনিক ফ্ল্যাটের গর্বিত মালিক হওয়ার সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারেন আপনিও। প্রথমে জমির শেয়ার ক্রয় করে সম্মানিত পার্টনার হন, পরবর্তীতে সহজ কিস্তিতে নির্মাণ খরচ পরিশোধ করে আপনার ফ্ল্যাটটি বুঝে নিন। চাটখিল সি অ্যান্ড বি রোডের উত্তর পাশে কুটুমঘর কমিউনিটি সেন্টার ও জোনাকি টাওয়ারের পূর্ব পাশে মদিনা টাওয়ার এক তৈরির কাজ করছে মদিনা বিল্ডার্স। ঈদুল আজহার আগে ল্যান্ড শেয়ার ক্রয় করলে সুযোগ পাবেন ফ্রি রেজিস্ট্রেশনের পাশাপাশি স্মার্ট ফ্রিজ ও মোটরসাইকেল জেতার সুযোগ। পরিবারের জন্য চাটখিলে হোক আপনার নিজের নিরাপদ ফ্ল্যাট। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা আছি আপনার অপেক্ষায়।